লাইসা লাহুম, লাইসা লাহা, এই ধরনের বিভিন্ন শব্দে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন তাদের জন্যে আল্লাহ ব্যতীত আর কোনো ওলি, কোনো সুপারিশকারী, কোনো সাহায্যকারী থাকবে না। এই আয়াতগুলিকে বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিলগুলিতে তথাকথিত ভুয়া মুফাসসিররা তারা উল্লেখ করে সাধারণ মানুষকে বোঝানোর জন্য অপচেষ্টা করে যে আল্লাহ ব্যতীত আর কোনো ওলি নেই, আল্লাহ ব্যতীত আর কোনো সুপারিশকারী নেই, আল্লাহ ব্যতীত কোনো সাহায্যকারী নেই, একমাত্র আল্লাহ তাআলাই ওলি, একমাত্র আল্লাহ তাআলাই সাহায্যকারী, একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী। এইভাবে বলে। আর এক চেটিয়া যুবকরা তখন চিৎকার মেরে বলে, ঠিক এ ধরনের হয় কিনা ভাইজান? এখানে সবগুলি কথা আমি ডিনাই করছি না, একটা বা দুইটা পয়েন্ট আমি আপনাদের বলি। যুবক ভাইয়েরা, যদি বলা হয় হাসর ময়দানে একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী, আর কোনো সুপারিশকারী নাই, হাসর ময়দানে আল্লাহ তাআলা তিনি একমাত্র সাফাতকারী, আর কেউ সাফাতকারী নাই, এইভাবে যদি বলা হয় তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন থ্রো করে উত্তর দিবেন। আল্লাহ যদি সুপারিশকারী হয়, বলেন তো আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? এখন যদি বলা হয় আল্লাহ তাআলাই সুপারিশকারী, তা আল্লাহ কার কাছে সুপারিশ করবে? আল্লাহ সুপারিশকারী নয়, আল্লাহর কাছে সুপারিশ করা হবে, আল্লাহ সুপারিশ কবুল করবে। শাফাআতে কুবরার মালিক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবীজি। এই জন্য এটা শের আছে, আপনারা অনেকে পারেন, যুবক ভাইরা টান দিয়েন, আমার গলা ভালো না, টান দিয়েন। আমার শাফাআতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাআতের মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। কেহ বলে নবী গোলাপের ফুল, কেহ বলে নবী নূরের পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহর, বলেন নয় সে গোলাপ নূর আল্লাহর, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু। এখানে আমি ইয়া মুহাম্মদ শব্দটা বলি না, কারণ হলো এটা আমার ব্যক্তিগত, আমার পক্ষ থেকে নবীজির প্রতি তাজিম প্রকাশের জন্য বলি না। কারণ গোটা তিরিশ পারা কোরআনের কোথাও আপনি হাজার বার খুঁজলে কিংবা আরো বেশি যদি খোঁজেন তারপরও পাবেন না এরকম যে আল্লাহ নবীর নাম লইয়া ইয়া মুহাম্মদ বলে ডাকছে, এরকম পাবেন না, কোথাও নেই। তিরিশ পারা কোরআনের কোথাও আপনি পাবেন না নবীর নাম নিয়ে আল্লাহ ডাকছে, এরকম নেই কোরআনে, আপনি তালাশ করে দিতে পারেন। আমার নবীজিকে আল্লাহ তাআলা ডেকেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। নবী গো, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে জগৎবাসীর জগৎবাসীর সাক্ষী হিসেবে প্রেরণ করেছি। কোথাও আল্লাহ আমার নবীকে ইয়া আইয়ুহার রাসূল বলে সম্বোধন করেছে। আমার রাসূল গো, রাতের বেলায় কম্বল গায়ে দিয়ে নবীজি ঘুমিয়ে আছেন, শেষ রাতে আমার আল্লাহ নবীজিকে ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, বস্ত্রাবৃত নবী, কম্বল পরনেওয়ালা নবী, নাম লয়ে ডাকে না, কম্বল গায়ে দিয়ে ঘুমায় রয়েছে, এই জন্য ইয়া আইয়ুহাল মুজাম্মিল নাম নিয়ে ডাকেনি। এই জন্য মুফাসসিরিনগণ বিভিন্ন তাফসীরের মধ্যে লিখেছেন, লা তাদউ বিইসমি ফাতাকুলা ইয়া মুহাম্মাদু ওয়ালা বিকুনিয়াতি ফাতাকুলা ইয়া আবাল কাসিম। আমার নবীর নাম নিয়ে ডেকো না, যেমন ইয়া মুহাম্মদ বলে ডেকো না, আমার নবীর উপনাম নিয়ে ডেকো না, যেমন ইয়া আবাল কাসিম এভাবেও ডেকো না, বরং তোমরা তাজিমের সাথে, তাকরিমের সাথে, তাওকীরের সাথে আমার নবীজিকে এইভাবে ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন ইয়া রাসূল। দুর্বল হয়ে গেছেন না? বলেন না সবাই, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটু গভীরভাবে খেয়াল করবেন। এই জন্য গজলে কিংবা বিভিন্ন সময় আমি আমার দয়াল নবীজিকে ইয়া মুহাম্মাদু বলে ডাকি না, এটা আমার আমার একটা মনের আবেগ। কেউ যদি ডাকেন ওটা ওনার দায়িত্ব নিয়ে ডাকবেন। এটা আমি বলছি না যে ডাকলে একেবারে জাহান্নামী হয়ে যাবে, কাফের হয়ে যাবে, বা এই হয়ে যাবে, সে হয়ে যাবে, কোনো কিছু আমার বলার দরকার নাই। আমি আমার মহব্বতে, আমি আমার অন্তরে আবেগে রসুল পাককে আলা হাদরাত মানে সর্বোচ্চ সম্মানিত আমার নবীজিকে ওইভাবে সম্বোধন করি। এটা ইমামে আহলে সুন্নাত আলা হযরত যাকে আমরা বলি, উনাকে উদ্দেশ্য না। এখানে এই আলা হযরত দ্বারা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য। এই বিষয়গুলি বুঝতে হবে। নবীজির নামের সাথে আমরা হযরত মুহাম্মদ এভাবে বলি না, বলেন না? এখানে আজকের মাহফিলে দেখবেন আমাদের শ্রদ্ধেয় এই দরবার শরীফ গদিনশীন হুজুরের নামের সাথেও কিন্তু হযরত নামটা, লকবটা আছে, আছে না ভাইজান? বহু বড় বড় আলেমদের নামের সাথে হযরত আছে, আবার নবীজির নামের সাথে হযরত আছে। এখন কেউ যদি মনে করেন আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনাকে আমরা আলা হযরত বলি, তো নবীজির ক্ষেত্রে আলা হযরত বলেন কেন? আরে মিয়া ভাই, আপনি আপনার নামের আগেও তো হযরত লেখেন, তো রাসূল পাকের নামের সাথে তো হযরত আছে, দুইটা কি এক নাকি?
বুঝতে হবে বিষয়টা। আল্লাহ তাআলাও মাওলা, নবীজিও মাওলা, মাওলানা। ওই যে দরুদ শরীফে বলি না, ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই যে মাওলানা নবীজিকে বলে, আল্লাহও মাওলা, নবীজিও মাওলা। আপনি দেখেন এলাকার বক্তাদের নামের সাথেও মাওলানা আছে, ওই আলেমরাও মাওলা। তিন মাওলা কি এক নি?
আনতা মাওলানা
বুঝতে হবে। কোরআন কারিমে তো আয়াতও আছে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। কোরআনের মধ্যে আছে আল্লাহ হলো মাওলা। এজন্য এগুলি ক্লাসিফিকেশন বুঝতে হবে। ক্লাস ওয়ানে যে পড়ে সেও স্টুডেন্ট, আবার এসএসসি পরীক্ষার্থী সেও স্টুডেন্ট, বা নাইন টেনে পড়ে, আবার দেখবেন অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে সেও স্টুডেন্ট। তিন স্টুডেন্ট কি এক সমান নাকি? মহান স্রষ্টা বেমেসাল, বেনজির, বেনেওয়াজ, ওই হিসাবে আল্লাহ তাআলা হলো মাওলা। আমার দয়াল নবী নবী হিসেবে মাওলা, রসুল হিসেবে মাওলা, হাবিবুল্লাহ হিসেবে মাওলা, আর আলেমরা নবীর ওয়ারিস হিসেবে মাওলা। তিনটার ব্যবধান আছে। আমার দয়াল নবীজিকে আমি আলা হযরত বলি, নবীর শানের যেমন উপযুক্ত অর্থ ওই দিকেই ইঙ্গিত করে। এটা আলা হযরত আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার সাথে তুলনা দেওয়ার জন্য নয়। একটা শব্দ একাধিক অর্থ দেয়, অনেক জায়গায় একই শব্দ এক একভাবে অর্থ দেয়। L I K E like, like অর্থ কি? পছন্দ না? D A T E date অর্থ কি? তারিখ না? আবার দেখবেন ডিকশনারিতে ডেট অর্থ খেজুরও আছে। এগুলি বুঝতে হবে, একই শব্দের অনেক অর্থ হয়। আমি এটা কেন বললাম? বিশেষ একটা উদ্দেশ্যে। যারা বুঝার তারা বুঝেছেন, নাইলে জেনে রাখেন, ভবিষ্যতে হয়তো কাজে লাগবে। আমার দয়াল নবীজির গজলটা আবারও বলেন, আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, আলা হযরত মুস্তাফা নবী সাল। দাদু ভাই আমার, যেই কথাটা বোঝাতে চেয়েছিলাম, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য কোনো ওলি থাকবে না, তোমাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না, তোমাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। অনেক জায়গায় বলেছে তাদের জন্য থাকবে না। প্রশ্ন হলো এই তোমরা কারা বা এই তারা কারা? প্রশ্ন আছে কিনা এখানে? এই তারা বলতে কারা, এটা যদি আপনি জানতে চান কিছুটা হলো পড়ালেখা করতে হবে। জালালাইন খুলেন, তাফসিরে বাইজাবি খুলেন, তাফসিরে কাশশাফ খুলেন, তাফসিরে রুহুল বায়ান খুলেন, রুহুল মাআনি খুলেন, তাফসিরে খাজান খুলেন, তাফসিরে বাগবী খুলেন, তাফসিরে কবির খুলেন, আরো যত প্রসিদ্ধ তাফাসির গ্রন্থ এগুলি খুলেন, দেখবেন এই যে যাদের জন্য ওলি নেই, যাদের জন্য কোনো সাফাতকারী নেই, তারা ইমানদার না, তারা কাফের বেঈমান। কাফের মুশরিকদের কোনো ওলি নেই, কাফের মুশরিকদের কোনো সুপারিশকারী নেই। ইমানদারের ওলি আছে, ইমানদারের সাফাতকারীও আছে, ঠিক না বেঠিক? কাফের বেঈমান মুশরিকদের সম্পর্কিত আয়াত এগুলি আইন আল্লাহর ওলিদের বিরুদ্ধে সেট করে। এরা আবার মুফাসসির, ভুয়া মুফাসসির,
ভুয়া আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন,
আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন। আমার শ্রদ্ধেয় ভাই মাওলানা আতিকুর রহমান সাহেব তিনি বলতেছেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ।
ক্ষতি সম্পন্ন।
দাদু ভাই আমার, আমি যদি এগুলি বলি আপনারা কি বেজার হন নাকি? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে।